চারবার গুছালাম আমি এই নিয়ে।
কি করেছো এগুলো তুমি?
গুছাচ্ছে ফেলে দিচ্ছে ও। আর বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে খালি।
আরে
সব ফেলে দেবো ওপর থেকে, আমি আমার সব ফেলে দেবো,
এই মা, ওই দেখ মামাম কানো কানো করে দেখেছিস?
কিছু রাখবো না। ড্রেসিং টেবিলটা বার করে দেবো দেখ আমি ওখান থেকে। ওটা গাড়ি চালানোর জায়গা তোর? ওকে নিয়ে যাও, আমি রেডি হবো কি না তুমি নাও, আমি পারবো না ওকে রাখতে, নিয়ে যাও। তারপর আমি আসবো, তারপর রেডি করে
চলো আমরা রান্না করে গেছি, চলো।
ওপরে দিয়ে আসো গামছা। বাবা নাই তো, বাবা আছে তো।
এ দেখুন সকালবেলাতে দাদার সঙ্গে দোকান থেকে ঘুরে আসা হয়ে গেছে একবার। ঘুম থেকে উঠে ডেলি দোকানে যাবে। কি এনেছো তুমি দোকান থেকে? কি নিয়ে এসছো দোকান থেকে মাম্মাম? কি এনেছো তুমি দোকানে যে? কি এটা? দিনে যে কবার দোকান যাবে তার কোনো ঠিক নেই। বাবাকে দেখবে, দাদা দোকান, দাদা দোকান। আইসক্রিম? ও কি হলো, লুকিয়ে গেলে তোকে দেখে?
হ্যাঁ দিদি দিদি দাঁড়া দাঁড়া, চটিটা সোজা করে পড়ে দি।
মাকে ডাকছে দেখো, ও বৌদি।
বৌদি বৌদি উল্টো পাল্টা চটিটা চটিটা উল্টো করে পড়ে দিয়েছে। আমি বললাম চটিটা উল্টো করে পড়ে দিয়েছে বৌদি, বলছে ও বৌদি বৌদি চটিটা উল্টো করে পড়ে দিয়েছে চটিটায়। এদিকে এদিকে ট্রেন, চটিটা সোজা করে দিয়ে আসো।
চুরি ঠিক করে দেখ।
তোমার নামই তো ট্রেন, তোমার নাম কি?
এই দেখুন, এই যে মোরগ মুরগিগুলো দেখছেন, এগুলো আর বেশি দিন বাঁচবে না, কারণ ওই মাঘ মাস করে একটা রোগ আছে দেশি মুরগির হাঁসের, তখন সব হাঁস মুরগি মরে যায়। যেটা বলবে তার পরেরটা বলবে। শোনা
ওইভাবে কিন্তু অভ্যাস করাটা ভালো।
আমাকে একটা দাও, আমাকে একটা দাও।
বেবি টমেটোটা দেখিয়ে দাও তো পাপাকে।
ও কোন পর্যন্ত বলতে পারবো বলতো?
এইটা বেবি টমেটো, হ্যাঁ বেবি টমেটোটা।
থার্টিন পর্যন্ত বলতে পারে, থার্টিন ফোরটিন
এটা কি বেবি?
শোনা, নাইন
আর মাম মাম কোনটা?
ইলেভেন
থার্টিন
থার্টিন
ফিফটিন, তারপর ফিফটিন না পারে বলতে পারে, হ্যাঁ সিক্সটিন।
ফিফটিনের পর আর পারে না।
ও মিথ্যে দাদা, মিথ্যে দাদা, মিথ্যে আছে
এ কোথায় আম পেলে তুই? হ্যাঁ
বল, আমাদের গাছে।
কে ছিঁড়ে নিয়ে এসছে আমগুলো?
ওরে বাবা, আম ছিঁড়ে কাছে কি কাটিয়ে দাও, শেষে কাছে কি যে ছোট বউর কাছে নিয়ে যাও, অমনি কাছে ছোট বউ ছোট বউ
কে?
লবণ লাগে, একটু লবণ দাও।
নিজে নিজে ছিঁড়ে নিয়ে এসে আম।
এত লবণ না, আসো না, এত লবণ, এত লবণ না, এত
নুন দাও, নুন দাও, ওই জন্য কোটোটা দাও।
জল তো ফেলো।
লবণ,
কি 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 কি
এত লবণ। আরে আম দেখে নামে চলে যায়, একা একাই ছিঁড়ে চলে।
ওই তো নিয়ে সবাই নুন, ওই নুন।
এ তোর বৌদি হয়?
আমি তোর বৌদি, তো দাদার বোন।
বকা যাও, ছোট বড় ধরে নিয়ে এসো, ছোট বড় ধরে নিয়ে এসো।
দেখুন আমাদের বাড়ির পিছনে সর্ষে গাছগুলো কি সুন্দর লাগছে।
ওরা ফেলে দিয়েছি গাড়ি।
শোনা কেমন স্কুটিটা? এটা কি স্কুটি?
বলে দাও, বলে দাও পাপাকে, বলে দাও কি স্কুটি।
এই স্কুটিটা আমার দারুণ পছন্দ হয়েছে। কালকে রাত্রি তো নিয়ে আসলে,
কি
ভালো হয়েছে স্কুটিটা। মা হানিকে পুজো দিয়ে দিবে না।
কার গাড়ি এটা?
এই স্কুটি তনুও চালাতে পারবে, এই স্কুটি তনুও চালাতে পারবে।
ও বাবুর মা।
আমাদের দেখছেন আগের দেখছে, আগের দেখছি তো উঁচু।
হালকা না, এটা হালকা অনেক, আগেটা ভারী ছিল।
এই গাড়িটা কে চালাবে? ঘ্যান ঘ্যান করে দাও, বলে দাও বলে দাও বলে দাও।
এই গাড়িটা কার?
আমি জানি না তো, সকালবেলা মা বলতেছে গাড়ি ওই তো
কেউ জানে না, মাও তো জানে না মনে হয় কালকে।
না
কালকে শুধু কাক
এসে দেখি
না, সকালে বললাম কোথায় নিয়ে যাও না। হ্যাঁ,
শুধু কাকা দেখছে, কাকার বাবা দেখছে, আর কাকিমার কেউ দেখে না।
দেখি এই আমার দারুণ পছন্দ।
তো আমাদের যে স্কুটিটা ছিল এনটর্ক, তো স্কুটিটা ভালো স্কুটি, কিন্তু যে বাবার স্কুটি আছে জুপিটারটা, ওইটা অনেক বেশি ভালো। তো বাবার স্কুটিটা চালিয়ে আমার এত ভালো লেগেছে। এনটর্ক গাড়িটা এমনিতে আমাদের অনেকদিন হয়ে গেল, যে কালকে নিয়ে গেছিলাম, যে গাড়িটার ভালো কালকে দাম পেয়ে গেলাম। আর ওই গাড়িটা থেকে তো এই গাড়িটা ধরুন দাম অনেকটাই কম, যে ওই গাড়িটা এক্সচেঞ্জ করে এই গাড়িটা নিলাম, আর কিছু টাকা লাগলো, এই গাড়িটা নিয়ে চলে আসলাম, ওইটা পাল্টে এটা নিয়ে চলে এসেছি। এটা বেশ ভালো লাগছে। আর এই গাড়িটা চালিয়ে এত আরাম, আমি যত গাড়ি চালিয়েছি মানে শুধুমাত্র বুলেট বাদে, বাইকের মধ্যে ধরুন বুলেট একটা আলাদা ব্যাপার, কিন্তু এই স্কুটির মধ্যে যত স্কুটি আমি চালিয়েছি সব থেকে আমার জুপিটার সব থেকে ভালো লেগেছে।
পুজোটা দিয়ে দাও।
পুজোটা করে দাও।
আগেরটার থেকে কিন্তু আমার মনে হচ্ছে এই গাড়িটা সুন্দর হয়েছে বেশি।
এই গাড়িটা কে চালাবে জিজ্ঞাসা করো,
আগেরটা দেখো,
সুন্দর কি আমি কিন্তু সকালে দেখেই কইছি।
খুব ভালো হয়েছে।
আগের গাড়িটা কত তেল খেত জানো?
কত?
ও ডবল তেল দেবে এটাতে।
আর এটা
ওইটাতে দিত তোমার তিরিশ, এটা দেবে ষাট,
কত ভালো হয়েছে। আর আমাদের যেরকম
মানে লংয়ে ষাট, এমনি তোমার গ্রামে চালালে পঁয়তাল্লিশ এরকম দেবে।
ও এমনি তো আমাদের যে সব সময়ের জন্য আমাদের গাড়ির দরকার হয়, তা তেল যেটা তেল খরচা হবে কম হবে সেইটাই কিনা ভালো, আমাদের ভালো হয়েছে।
দেখ সিটটাও কত বড় হয়েছে।
কালারটাও কি সুন্দর হয়েছে।
হ্যাঁ এই সিটটাও
শোনা কার গাড়ি শোনা এটা?
জিজ্ঞেস করো কে চালাবে, জিজ্ঞেস করো, দেখে না কিরকম বলবে।
কত বড় হয়েছে দেখ।
ও আমাকে সকালবেলা না আমি জানি না, সকালে দেখলাম গাড়িটা ওইখানে তো তোর কাকিমা আমারে বললো।
কি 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 দাদা কি কি
তা আমি কি ব্যাপার হট করে গাড়ি কিনে নিয়ে এসে আমি তো জানি না।
কি কি কোথায় যাবো?
কি নাই পাল্টা পাল্টে করছে।
পাল্টা বলি করে ভালো করছি গো। আর ওইটা একটু খুঁত হয়ে গেছিল তাছাড়া।
হ্যাঁ
অনেক কাকা আর তোমার দাদা ভাই
দাদারে খুঁজতেছিল বাবা,
তোর কাছে থাকুক দাদা।
দেখতে গেছে নদিয়া।
তোর বাবার ছাড়া একটু থাকতে পারে না যেমন দেখছো।
ভাই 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 আছে একটা সুন্দর ভাই আছে, সে ভাইয়ের কাছে গেছে।
দাদা দাদা তো তোমার ভাইকে দেখতে গেছে শোনা, আবার চলে আসবে কাল, কালকে আবার চলে আসবে।
দেখ মুখটা দেখো,
মুখটা কেমন কালো হয়ে গেছে রে, কি শোনা
মুখটা দেখ জানো, মুখটা দেখ।
এ বাবা মুখটা একটু দেখ তাকাইয়া।
কি হয়েছে, আমরা তো গাড়িতে ঘুরু ঘুরু করতে যাবো।
এ বাবা রে কি হয়েছে শোনা?
আর এদিকে দেখুন আমাদের চাল ছাড়ানোর কাজ শুরু হয়ে গেছে। কিছুদিন লাগবে মোটামুটি, কিছুদিন না অনেক দিনই লাগবে, কারণ এই বাড়িটা আমি খুব ভালোভাবে করবো ভাবছি, সুন্দর করে, মানে এটাই আমাদের মেন রান্নাঘর হবে।
বাড়ির অবস্থা খুব খারাপ, চারিদিকে নোংরা আবর্জনা অগোছালো।
কবে যে গুছানো হবে না কি জানি, চারিধারে ছড়াই নিছে একবারে।
খালি না না, এই চালটা যেই ডাকা দিয়ে যাবে না সেই গুছানি।
ঘরটা ঠিক আছে দেখবি না
হ্যাঁ ঠিক আছে মোটামুটি।
যা বেঁকা হয়েছিল প্রথমে।
না না, আর
না ভালো হয়েছে ঘরটা কমপ্লিট হয়ে গেলে পরে আমাদের
এই দেখো আমাদের ঘর বানাচ্ছে,
ওদিকটা একটু কমে গেছে, ওই দিকটা একটু বেড়ে গেছে, সেই জন্য কি এই জায়গাটা খুঁটিটা চলে এসেছে।
লেখা নিকানো টেকানো সব হয়ে যাবে। এই ছান হয়ে গেলে পরে কাজ হয়ে গেল। এই আম গাছটা মনে করছিলাম কাটা পড়ে যায়।
মামা পাল্টে পাল্টে করে নিয়ে এলাম,
দেখো ভাগ্নে কি করছে আবার দেখো,
এই দেখো
দেখো
আবার চালিয়ে দেখো,
দেখো তোমার ভাগ্নে আবার কি করে,
দেখো চালাতে পারলে তুমি নিয়ে চলে যাও মামা।
ব্যাটারি না তো?
না ব্যাটারি না।
এই না ও দাদা শোনো,
এত সুন্দর চারা রে।
এই যে বেগুনের চারা বাড়িতে বানিয়ে দিয়ে গেলাম,
হ্যাঁ
আচ্ছা হবে, আচ্ছা ঠিক আছে দেবো।
বেগুন হবে এক সন্ধ্যার বেগুন দিও, ঠিক আছে?
কি বেগুনি চারা দাদা,
হ্যাঁ দিতে হবে। আচ্ছা কি বেগুন চারা?
এই ব্যাঙ্গালোর থেকে এনেছিলাম না?
ওরে বাবা সেই চারা রে।
ও সেই বীজ,
ওরে বাবা রে,
হ্যাঁ, সেই বীজ ফেলাইয়া চারা করে এই যে দিয়ে গেলাম, আমি বাড়ি কিছু লাগাইছি।
তাহলে ভালো করে যত্ন করে লাগাতে হবে তো।
কি সুন্দর চারা কটা হয়েছে, কি সুন্দর দেখো।
যত্ন মানে তুমি সাংঘাতিক যত্ন করবা, বিদেশের বেগুন এটা।
হুম হ্যাঁ বিদেশে বেগুন।
আমি সেই কার্পেট না কি বলে সেই কিনে নিয়ে এসে, না এটা এটা আলাদা, এটা হবে সাদা সরু আর লাল সরু।
লম্বা লম্বা না গোল গোল। হ্যাঁ,
না না গাড়িটা খুব সুন্দর হয়েছে, মানে কালারটা খুব ভালো লাগছে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি যে গাড়ি আবার একবার অ্যাক্সিডেন্ট হয় সে গাড়ি না রাখাই ভালো।
আমাদের যত গাড়ি সব মাই পুজো দেয়, শুধু আমি একখানা গাড়ি মন্দিরে পুজো দিয়েছি, বাদ বাকি সব মাই দেয়।
ভালো।
সব পুজোয় গাড়ি। আজকে তো সুন্দর ফুল হচ্ছে রে।
ওই শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটো বাটি জিরে আর
অবস্থা দেখ, ওই যে টুম্পার সাথে চলে গেছে ওদের বাড়ি। বলে যা তুই নিয়ে আয় তো। কি অবস্থা, যারে পায় তা ধরে।
টুম্পার মেয়ের কাছে, টুম্পার মেয়ের কথা বলতেছে টুম্পা রে, টুম্পা বলছে কি স্কুলে গেছে, তুই যাবি? কলেজে চলে গেল।
অবস্থা দেখো, ও কিছু না, এত সুন্দর সবার কাছে যায়, কোনো ব্যাপার নাই আর।
কই রে নন্টে,
ও পিপিকে নিয়ে যেতে হবে। ও
মাগুর মাছও যেরকম কই মাছও সেইরকম।
উড়িয়ে সাইজ মাগুরখানা
এই তো দারুন।
দারুণ মাছ রে বাবা এটা,
তুলে দেখাও দিদি, হাতে করে দেখাও তুলে।
ওরে বাবা রে, দাঁড়ান, এ তো এক হাতে বেশি, এক হাতে বেনে পাকা মাগুর।
বলে রে পাকা মাগুর একবারে।
এই দেখো যে মাগুর, দেখো
মাগুর প্রায় ছশো সাতশো ওজন হবে মাগুরটা।
এই তো।
একটা মাগুরি দিয়ে এই মাছ, কই মাছ কত সুন্দর বড় বড় করলো।
এই কই মাছ মাগুর মাছ মিশিয়ে ওলকপি দিয়ে রানলি যে কি ভালোই নাগবে না।
মানে মাগুরটা রাখে দাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছে, তুমি কই করে দিয়ে ওলকপি দিয়ে রান্না করো, মাগুর মাছটা রেখে দাও, কালকে বাপা খেয়ে নেবে।
মাগুর মাছটা রেখে দেবো।
দেখো
দেখো দেখো আমার গাড়োয়ানের জামাই কোহান যে আসে, দাঁড়ায়।
পড়েছে কিন্তু।
গাড়ি পাল্টি খেয়ে যাবে সামনের দিকে।
ওরে বাবা, দেখো দেখো মা, হ্যাঁ মাগুর মাছ।
আবার দাঁড়িয়ে বাবুল মাছ না, না না বাবুল মাছ বলতেছে, মাগুর মাছ জানো শোনা, মাগুর মাছ আর কই মাছ।
ও
হ্যালো।
হুম, কই মাছ আর মাগুর মাছ।
ওই মাছ, ওরা জল নিয়ে এসে নিতে পারবে না ধরে।
হ্যাঁ কেন তো
হ্যাঁ দেখ কিরম লাফাচ্ছে।
মাগুরখানা মাগুরই আছে গো দিদা, এরকম মাগুর এখন দেখা যায় না।
কত বড় মাগুরটা?
সাড়ে ছশো তো হবেই।
ও যেহেতু সকালবেলায় বাজার করে দিয়ে গেছে।
সেদিন একটা মাগুর পেয়েছিল দেড় কিলোর উপরে, না নদীতে
ওগুলো দেশি মাগুর না,
নামাই দেবে নামাই।
দামোদরে ছশো টাকা কিলো বিক্রি করেছিল।
ওটা দেশি না। দেশি মাগুর মানে দেড় কিলো সাইজ হয় না।
সুপারি শুকাই তুলছি, গাছের সুপারি। এই দেখো, এই যে, এই দেখো, এই যে গাছের সুপারি, এই যে সারা বছর খাবো এই সুপারি। এই দেখো কালারটা দেখো, একেবারে হলুদ হয়ে গেছে দেখো।
পাকা কই গো দিদা।
হ্যাঁ, একেবারে হলুদ হয়ে গেছে। দেখো কি সুন্দর কই মাছ, দেখো পারা যায় না কই মাছের সাথে, না কত বড় একেবারে কইগুলো মানে পাকিয়ে গেছে, কদিন একেবারে হলুদ হয়ে গেছে।
লেবু দেখুন শুধু আমাদের কাছে, লেবু খেয়ে খেয়ে আমরা আলামারা।
গাছটা ভেঙে গেছে, গাছটা ভেঙে গেছে না। আচ্ছা এখন
দেখুন শুধু কত লেবু ধরে যায়।
নিচে নিচে আছে দাদা, নিচে চলে আসো, নিচে চলে।
এই সুপারি গাছগুলো কোনটুকু ছিল, কত বড় হয়ে গেছে দেখুন। বলে দিদি গাছগুলো কত বড় হয়ে গেলো সুপারি গাছগুলো কদিনে?
হ্যাঁ, এই যে আলগা করে দিছে না, এই জায়গা মাছা ছালা, সেই মাছা উঠে গেছে, হানে দেখো যে কি বাবা,
এগুলো কি সুপারি গাছ বলো দিদি?
আমি তো বলতে পারি না।
আসামি সুপারি।
ওরে বাবা, এত আসামে সুপারি ও পাশে হয়েছে
এই গাছগুলো আমি অর্ডার দিয়ে আনাইছি, খুব ভালো জাতের গাছ এগুলো। তোমার জীবনে সুপারি কিনতে হবে না,
না।
তুমি খাইয়ে শেষও করতে পারবে না তো সুপারি।
না রে দাদা, এত সুপারি খাইয়ে শেষ করা যায়নি।
আরে বাবা দেখ আমড়াগুলো ছিঁড়ে দিল সব, এই যে।
দেবো ওই
হ্যাঁ ছিঁড়ে দেবো। বাবারে দেখাও কটা ছিঁড়েছো,
হ্যাঁ
No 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 no, এ গাছটা ভেঙে যাবে।
গাছ ভেঙে যাবে। ওই বলছে নারকেল।
এ চল তো চুল কাটিয়ে নিয়ে আসি, চ
যত বড় চুলটা কাটে নিয়ে যা,
চ
চুলটা কাটতে হবে চল।
আর খেপার মতন দেখা যাচ্ছে
টিমা
কি চুল হয়েছে বড় বড়।
না। তুই কাটলে কিছু বলবি
চল শোনা, চুলটা কেটে দিকে চ, হেয়ার কাটিং করে দিকে চলো চলো চলো।
কি বলো দেখি না।
চাইনিজদের মতো লাগছে নাহলে, চাইনিজ লাগছে চিনু।
কত বড় হয়েছে
শান্ত, ত্রিয়ানের চুলগুলো দেখ চাইনিজ দেবো না।
আমি তো বলছিলাম তো বৌদিকে, চাইনিজ তো বোধ লাগছে দেখতে।
কই শোনা, এদিকে আসো দেখি। কি এত দুষ্টু হয়েছে, এক জায়গায় থাকে না কখনো। ওই যে আবার আমরা গাছে আবার দুটো শেষ হয়ে যাবে।
ও ছেড়ে বেবি আমরা নাই, বেবি আমরা সব ছেড়ে দিয়েছো তুমি।
ওই যে মাথার উপরে বেবি, আমরা ওই যে মাথার উপরে, এই যে এই যে এই যে এই যে এই যে
ও বেবি আমরা সেলবে, বেবি টমেটো সেলবে, মানে ছোট ছোট গুলো
বেবি টমেটো। এখানে কাটি না, এখানে
এ বাবা রে বাবা, এ কি দড়ি! ওরে দাদা, না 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 না, সরা সরা,
ধরো ধরো ধরো, ধরো তো, বাচ্চা না এগুলো,
দড়ির মতন দেখা যাচ্ছে।
দড়ি মাছ।
ওরে বাপরে, বিশাল রুটি, সুন্দর রুটি হচ্ছে তো, খুব সুন্দর রুটি হয়েছে, গোল রুটি হয়েছে তোমার।
দেখো নটি বানাচ্ছে।
আমি খাবো বেশ। আরো বানাও, আরো বানাও। তেল লাগে না রুটি বানাতে, রুটি আটা দিয়ে শুধু শুধুই বানায়।
তেল দেয় না শোনা, তেল দেয়,
তেল লাগে না রুটি বানাতে, এমনিই বানায়। তেল নেন না, ওদের দোকানে তেল নেই,
তেল দেন, একটু তেল দেন, আমাদের দোকানে তেল নেই, আমাদের তেল শেষ হয়ে গেছে দাদা।
এই দেখো তেল নেই, ওই দেখো
দোকানে তেল শেষ। আপনি একটু শুধু শুধু রুটি বেলুন, পরে দেবে আপনাদেরকে, কিনে আনলে দেবে, যখন কিনে আনবে তখন দেবে।
দে দিদি।
এই তো হয়ে গেছে।
ওটা সরে যাচ্ছে বারবার।
মশলা বাটা আছে না শোনা?
মশলা বাটছে না, রুটি বেলে, রুটির গোল বানিয়েছে ওটা, লিচুটার যে গোল করে না।
আরে ও বাপরে, লিচু দিয়ে গোল পাকাইছে নাকি?
এই তুই তো খেয়ে নিচ্ছিস। আর রুটিগুলো খেয়ে খেয়ে বলছে রুটি দাও, রুটি দাও। দারুণ।
ওরে
রুটি দারুণ হয়েছে দেখি, খাচ্ছে
শোনা, কাঁচা আটা খেয়ে এলো শোনা। ও শোনা, লুচি আমি বানাই দেবো তোমারে, আমি লুচি বানাই দেবো শোনা।
আর দারুণ লাগতেছে। তাইলে না
না না বেশি যাচ্ছে না, সুন্দর হয়েছে না?
হুম, খেতে ভালো হবে, দেখে বোঝা যাচ্ছে। ওরে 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 ওরে, এ তুই নিজের মাথাতেই ফেলাস না ওটা।
আমার একটা বাড়ি দিয়ে দেবে হয়ে যাবে।
হ্যাঁ, উফ, কোথা থেকে হাঁটছিস?
বাবা তুই আমার মাথায় দে,
মানুষ বানাইছে
কি বলছে?
তুলে দেবো, খুলে দেবে,
ও তো থুলি দিলেই এখন তুমি সব ফেলি দেবা।
তুলে দেবো না দাদা, তুলতে পারি না আমি।
একটু জোর দে, কাজে খোলা যায় না।
উরি বাবা কি শক্ত,
খুব টাইট।
চলো স্নান করতে হবে।
টাইট, তুলতে পারি না দাদা, তুমি তোলো।
দারুণ সুন্দর হয়েছে।
ভালো হয়েছে রান্নাটা কাকা আজকে?
হুম, দারুণ রান্না হয়েছে, আমার তো শেষ হয়ে গেল।
এটুকু টেবিলে তোমাদের দুজনে হচ্ছে খাওয়া।
হ্যাঁ রে বাবা,
আর একজন বসতে পারবে ওই পাশে।
ওই দেখ আর একটা ফাঁকা রয়েছে বসার জন্য।
তোর মা কাকিমা সব করে সব কিছু করে।
হুম, যেরকম কই সেরকম তরকারি।
কইটা সুবাস করেছিল আজকে, বড় বড় করেছিল।
পুরো দেশি কই আছে, শান্ত বলছে হাইব্রিড কই।
এই যে একটা কই কাটিয়ে দাও, অর্ধেক বানাইছি,
না না, দেশি কই না,
বিশাল বড় তো কই মাছগুলো,
হ্যাঁ
দেশি কই এটা, হাইব্রিড নয় যে এটা।
তাও দিন অর্ধেক করেছি, তাও কত বড়।
পুরো দেশি কই।
দেশি মানে হাইব্রিড কইলে একটা গন্ধ থাকতো, এটা কোনো গন্ধ।
তবে তোমার কালার দেখে বোঝা যাবে না, হলুদ কালারটা হাইব্রিড কই আসবে না, লালচে একটা হলুদ ভাব।
হ্যাঁ না, ওটা আসবে না এটা।
কইটা খেতেও দারুণ স্বাদ হবে না বাবা?
দাদারে আজকে আমি আর কব না, পিসি আর ওই কাকি মা কব যে কিরম
হুম,
কে তুমি রাঁধছো?
হয়েছে। হ্যাঁ
হ্যাঁ দিদা রান্না করছে, আমি
তুমি রাঁধছো?
আমি রাঁধছি, আমি আর কব না রান্নার কথা।
রান্না।
তুমি না খাও, আমরাই কই খুব ভালো হয়েছে খেতে। মা আর আজকে কিছু কবে না, আমরাই বলবো খুব সুন্দর হয়েছে খেতে। তুই খাইছিস?
নুন ঝাল
আমি এখনো খাই নাই, আমি মূলত তরকারি দেখাচ্ছি।
ও, মূলের তরকারি দেখাচ্ছে।
হুম,
একেবারে।
একদম টান টান।
আর তনুই রান্না করতে বলছিল, মানে কই মাছ দেখে।
ওই তো সেই করে।
হুম,
প্রথম তো বলছিল ওলকপি দিয়ে রান্না করবো, তা মাছ দেখে বলছে না এত সুন্দর মাছ তেল কই করো।
আমাদের একুশ তারিখে ফিস্টি,
একুশ তারিখে।
একুশ তারিখ আছে।